আসসালামু আলাইকুম, welcome to another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং। ওয়েদার দেখাই আজকে, ওয়েদারটা খুবই সুন্দর। বৃষ্টি হবে দেখাচ্ছে, বাট ওটা গত 4-5 দিন ধরে বৃষ্টি হবে দেখাচ্ছে, বাট বৃষ্টির কোনো নামগন্ধ নেই। বাট ওয়েদার খুবই সুন্দর, বাইরে খুব হালকা হালকা ঠান্ডা বাতাস। এটা আমার সোসাইটি। তো আপনাদের জন্য এখন রাত, আমার এখানে সকাল। তো আমার জন্য মর্নিং অনেক আগে হয়েছে। আমি সকাল 7টায় উঠি, হাজব্যান্ডকে নাস্তা সব কিছু বানিয়ে দিই। এখন বাচ্চা উঠলো, এখন আমাদের এখানে ঘড়িতে বাজে, বাচ্চারও আগে উঠছে 12টা। এখন সকালে মহিলাদের এখানে যেহেতু কাজের মানুষ নাই, সো সকালে উঠে মহিলাদের কি কাজ, মেয়েদের কি কাজ? সবার আগে নিজের বেড ঠিক করা, ঘরটাকে টিপটপ করা। আজকে মানডে, আজকে আমার বেশ কিছু কাজ, ঘরটাকে একদম, কারণ স্যাটারডে সানডে এরকম থাকে গ্রসারি ট্রসারি বাইরে ঘোরাফেরা। তো ওই জন্য চিন্তা করতেছি আজকে বাসাটা পুরোটা ভালো মতো একটু ক্লিন করবো, টুকটাক একটু ডাস্টিং করব। তো চলুন আজকের দিনটা আপনাদের সাথে আমি শেয়ার করি, আজকে আমি কি কি করছি, এবং আজকে পুরো ভ্লগটা বাংলায় হবে। কাজ করতে করতে হঠাৎ করে সোসাইটির মধ্যে বানি দেখতে পেলাম। তো আমার মেয়ে, ওকে আমি বললাম যে মা বানি আসছে, ও তো এক দৌড়ে চলে আসছে। বানি খুব পছন্দ করে। আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে বানিটা বসে আছে এখানে। এই মানে এত বানি এই এলাকাটাতে, এত ভাল লাগে। আপনার বাসার সামনে দিয়ে যাচ্ছে, দৌড়াচ্ছে, আসছে। এই যে বানিটা, এই যে বানিটা, এই যে মানে খুব মজা লাগে এদের অ্যাক্টিভিটিসগুলো দেখতে। কাছে গেলে অবশ্য ভয় পায়। তো অনেক অনেক বানিস আছে এখানে। আমার সোসাইটিটা আসলে মানে থেকে খুব আরাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি নতুন কানাডায়, আমি 4 মাস হয়েছে কানাডায় এসেছি, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সব কিছু এত সুন্দর করে মানে সব কিছু এত সুন্দর করে দিয়েছে না, আল্লাহর কাছে যত শুক্রিয়া আদায় করবো অত কম আসলেও। আর আকাশটা দেখেন প্রচণ্ড সুন্দর, সুবহানাল্লাহ। তো ও যে ও আমার মেয়ে আর কি, ও বানি নিয়েই মানে সে মহা মানে খুশি হয়ে যায়। ও বানি দেখবে, বানি দেখবে, সে এখন জানলার কাছেই খেলবে। বানিটা শুয়েই পড়ছে, আমি দূর থেকে দেখাই আপনাদেরকে, মজা লাগে দেখতে। এই দেখেন, এই যে কি করছে, দেখছেন আপনারা কি করছে এটা? খুব ভালো লাগে। কালারগুলো অদ্ভুত, কখনো কখনো একদম হোয়াইট, কখনো আবার এই কালার চলে আসে। দেখা জাফিরা বানি আসছে, বানি কাবে?
Yes.
আচ্ছা, আমার মেয়ে মাশাআল্লাহ বাংলাও পারে, আমার মেয়ে হিন্দিও বলতে পারে, ইংলিশও বলতে পারে। আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। চলুন যাই, আমরা আমাদের কাজ করি, আপনাকে দেখাই আজকে কি কি কাজ। তো হাজারো মেয়ে মানুষের শরীর খারাপ থাকুক, যেটাই থাকুক, কারো ঘরের কাজ তো করতে হবে, বাচ্চার খাওয়া, ঘরের কাজ, সব কিছুই করতে হবে। চলেন।
পানির কই?
সো আসলে প্রতিদিন তো আর এগুলো আমি ডাস্টিং করি না কখন, কারণ এখানে হচ্ছে গিয়ে ধুলাবালিটা কম। তো সপ্তাহে আমি 1-2 থেকে একদিন এরকম ডাস্টিং করি, যেন এটা আমার হাজব্যান্ডের ভেপের কোথায় কোথায় কি রেখে দেয়। তো এগুলো আসলে উইন্টারের জন্য এগুলা ডেকোরেশন করছি। তো এখন আসলে উইন্টার শেষ, এখন স্প্রিং আর সামার চলে আসছে। তো আস্তে আস্তে যেহেতু নতুন নতুন আসছি, আস্তে আস্তে সব কিছু করতেছি। আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে অতটুকু সামর্থ্য অনুযায়ী আস্তে আস্তে আমি সব জিনিসপত্র আমার বাসাটাকে গুছাচ্ছি ইনশাল্লাহ। অনেকে না আমাকে, পাকিস্তানি যারা দেখে তারা অনেকেই আমাকে বলেছে আপনার হোম ট্যুর দিবেন। আমার ফেসবুক পেজে অনেকেই মেসেজ করেছে যে আপনার হোম ট্যুর দিবেন। তো এই আর কি। আর এই লাভটা আমার খুবই পছন্দের। না, এটা আমার জামাই আমাকে দেয়নি, এটা আমি ওকে দিছি ভ্যালেন্টাইন ডেতে। সো এই লাভটা এখানে দিলাম। আর এটা আমার একটা জুয়েলারি বক্স, এটা আমি গিফট পেয়েছিলাম। এখানে আমার টুকটাক জুয়েলারি। এটা আমাকে আমার হাজব্যান্ড দিয়েছিল, সাথে অন্য গিফট দিয়েছিল। আর এটা আমার মেয়ে যখন একদিন তখনকার ছবি, এটা আমাকে ফ্রেম করে হসপিটাল থেকে দেয়, এটা পাকিস্তানে দেয়। তো এই আর কি। আচ্ছা, এটা আমার হচ্ছে ড্রেসার। ড্রেসারটা আমি এখানে আসার পরপর কিনি, কারণ একটা মেয়ে মানুষের অনেক জিনিস থাকে। তো এটার মধ্যে আমি জুয়েলারি, অর্নামেন্টস, দরকারি পেপারস, কাগজ, মেসড আপ অনেক হয়ে আছে, তসবি, আরবি ছোটোখাটো যে নামাজ শিক্ষার বই ওগুলা। আর এটা হচ্ছে আমার এখানে মেকআপ, অর্নামেন্টস এগুলো রাখার জিনিস। এই তো। সো আমি আসলে বাসা বাড়ি ক্লিন না থাকলে আমার মাথা খারাপ থাকে। আচ্ছা, আপনাদের একটা মজার জিনিস দেখাই। এটা না একটা ডিজিটাল ওয়াচ, ঠিক আছে? এটা আমি একটা পিআর প্যাকেজে পেয়েছিলাম। অনেক সময় ঘড়ি দেখার জন্য ঘাড় এদিক সেদিক ঘোরাতে হয় বা মোবাইল দেখতে হয়। এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই জিনিসটা অনেকেই জানেন হয়তো বা, এটা না এখন তো দিনের বেলা এটা এই ওয়ালের মধ্যে আসে যে আপনার কয়টা বাজে, বা মানে রাতের বেলা আপনার লাইট জ্বালায় বা ঘড়ি দেখার কোনো ইয়ে থাকবে না। তো আমি ছোটোখাটো জিনিস দিয়ে আমার সাইড টেবিলটাকে ডেকোরেশন করেছি।
এটা আমি আপনার আইকিয়া থেকে নিয়েছিলাম এটা। আর এখানে হচ্ছে একটা ফোন চার্জার, মানে ফোন বা ঘড়ি আর হেডফোন চার্জের ব্যাপার, একটা ল্যাম্প, এই টুকটাক করে ছোট ছোট করে সাজিয়েছি। এটা হচ্ছে আমাদের ওয়ালিমা বউ ভাতের ছবি আর কি। পাশে হচ্ছে আমার <laughs> ড্রেসিং, যেটা ছাড়া মেয়েরা একদমই অচল। তো আসলে সব কিছুই আস্তে আস্তে ক্লিন করতেছি। তো এভাবে আর কি দিনের শুরুটা মানডেতে হয়।
Mama, Mommy, what is this?
ইয়েস মা, what is this?
This.
Where?
Dress.
হ্যাঁ, সুন্দর ড্রেস।
Mama, this mommy that she was doing that.
Yes, মামি সুন্দর ড্রেস, এবার সুন্দর ড্রেস,
Mommy, put the dress.
মামি পচা ড্রেস।
She was the dress.
ওর কথা শুনে ওকে বাবা সুন্দর ড্রেস। তো এখানে কিছু পারফিউম রেখেছি, তোমার মেয়ের ক্লিপ পারফিউম, এখানে কিছু আইলাইনার, mascara, এখানে একটা ছোট্ট অর্নামেন্টস Box.
Mama, Mama, Mama.
হ্যাঁ
Pasa, pasa.
হ্যাঁ হ্যাঁ। আর এখানে এই টুকটাক আমার brush holder, cream, serum, এগুলাই।
Mama, there is a say.
তো এখন চলে আসছি আমি একটু এয়ার ফ্রায়ারের ফ্রেঞ্চ ফ্রাই দিচ্ছি। আমার মেয়ে জিদ করছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে। এদিকে দেখেন আমার ভ্যাকুয়াম, আমার সব কিছু ক্লিন হয়ে গেছে। সে মাশাআল্লাহ, সে মা দেখাই, হোম ট্যুর দিব এক সময়।
Mama.
আমাদের হাজব্যান্ড ওয়াইফের আলাদা আলাদা ক্লজেট আর ওটা ওয়াশরুম। তো এখন আমি কিচেনে যাচ্ছি। কিচেনের অবস্থা 12টা হয়ে আছে। এটা কালকে আমি নতুন কিনেছি, এখন এখানে অনেক কিছু হবে, দেখাতাম না বাট দেখাই ফেললাম। তো আজকে আমি না একটু তেহেরি করব। আমার হাজব্যান্ড পাকিস্তানি হলেও, এই যেখানে মুরগি আমি ভিজিয়ে রেখেছি, পাকিস্তানি হলেও সে তেহেরি খুব পছন্দ করে, কাচ্চি খুব পছন্দ করে। তারপরে ডিশ ওয়াশারে অনেকগুলো থালা বাসন, বলে না থালা বাসন, অনেক প্লেটস সেগুলো সব গোছাতে হবে। এখন কিচেনটা ক্লিন করে আপনাদেরকে দেখাবো, তারপর আস্তে আস্তে সব যা যা করবো দেখাবো। ওখানে কার্টুন চলছে। আমার ড্রয়িংটা একদম সিম্পল, কারণ কি ছোট বাচ্চা তো, তো ম্যাট্রেসটা আসলে রাখার কারণ হচ্ছে ও ওখানে শুয়ে শুয়ে কার্টুন দেখে। আমি চাই না যে সোফা এখন আপাতত কিনি, আল্লাহ যখন নিজের বাসা দিবে তখন মন মতো গুছাবো। তারপরে যতটুকু পেরেছি, ওটা আমার মেয়ে গেস্ট রুমই বলতে পারেন, বাট আমার মেয়ের রুম করে দিয়েছে, ওখানেও খেলে সব টয়েস, ওটা অন্য একদিন দেখাবো। ও ম্যাডামের ফরমাইশ এখানে পুরা হইলো, তার পছন্দের খুবই ফেভারেট। সাফিরা, সাফিরা বসো বসো মা বসো, সিট ডাউন। ওকে, আপনারা বাচ্চাদের কাদেরকে জানি না এটা মিউট করে দেবে কিনা, র্যাশেলস দেখাবেন, অনেক কিছু বাচ্চারা শিখে।
Bad.
তো এখন আমি আমার কাজে লেগে যাই। তো আমি এখানে তেহেরির জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমি একটা হাঁড়ি নিয়েছি। প্রথম আমি একটু আলু ভেজে নেব, হালকা, জাস্ট হালকা। তেহারি আবার আমার কাছে আলু ছাড়া একদমই মজা লাগে না। এই যে একটু আলু কেটে নিয়েছি, জাস্ট লবণ দিয়ে ভাজবো। আর আমি সবসময় তেহেরির যে মাংসটা হবে সেটা খাসি হোক, গরু হোক, মুরগি হোক, আমি একটু দই দিয়ে মাখিয়ে রাখি। তো চলুন ঝটপট একটা ইজি রেসিপি দেখ। আমি যে আলুটা হালকা ভেজে নিব, ততক্ষণে মশলা টশলা সব আমি রেডি করছি। একদম ঝটপট একটা রেসিপি আপনাদের সামনে আজকে বানিয়ে দেখাবো। আপনারা ইচ্ছা করলে বাসায় বানাতে পারেন, কারণ আলুটা দিলে হয় কি আমার বাচ্চাটাও খায়, আবার আমি খুব আলু পছন্দ করি, তো এই জন্য আলুটা একটু ভেজে নেব।
আমি আলুটা হালকা একটু ভেজে নিয়েছি, একটু লাল হয়ে গেছে, বাচ্চার বাসা বুঝে নি কখন এটা ওটা করছে। তো আমি এখানে আর একটু তেল দিলাম ওই কড়াইতেই। এখন আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা, তেজপাতা, লং, এলাচি, গোলমরিচ, দারচিনি আর একটা বড় কালো এলাচি, তো এটা দিয়ে দিব। মাঝে মাঝে না খুব অবাক লাগে, আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, আসলে আমার কোনো ভাই বোনও নাই। তো Bangladesh এ কি হয়, আমাদেরকে মারা তেমন একটা কাজই করতে দেয় না, এবং আমি এত আদরে বড় হয়েছি যে আমার বাবা, মানে আমি পানিটা উঠে খেতাম না, এরকম একটা ছিলাম আদরের, বলে না আলালের ঘরে দুলালি, এরকম একটা ব্যাপার। আজকে সেই মেয়ে এত কিছু করে, আমি পেঁয়াজটা ধরতে কি কাটতে কি জানতামই না কিচ্ছু। তো আজকে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ 50 জনের রান্না করে দাওয়াত করে খাওয়াতে পারি আলহামদুলিল্লাহ। তো মশলাটা হতে হতে হয়ে মানে একটু একটু যখন স্মেল আসবে আপনাদের, মানে সটে করার পর বিসমিল্লাহ বলে আমি এখানে একটা পেঁয়াজ নিচে আমার একটা পুরা মুরগি দিচ্ছি, পুরা এখানে আমি একটা পেঁয়াজ দিব, একটা পেঁয়াজ দিয়ে দিব। ঠিক আছে, পেঁয়াজটাকে আমি একটু কষায় নিব, একটু ভাজা ভাজা করে কষিয়ে তারপর আমি নেক্সট স্টেপটা দেখাচ্ছি।
পেঁয়াজ আমি অলমোস্ট আমার হয়ে গেছে নরম। তো আমি এখন এখানে দিব এক চা দেড় চা চামচ আদা বাটা আর 1.5 চা চামচ রসুন বাটা। এখন এটাকে ভালো মতো কষিয়ে নেব। কষা, কারণ আমি না মশলাটা চিন্তা করি যত বেশি কষবে অত ফ্লেভারটা সুন্দর আসে। সবসময় আমার রান্নার একটাই দিক থাকে, সেটা হচ্ছে মশলা যত কষবে, আপনি যতক্ষণ কষাবেন এবং মশলাটা যতক্ষণ কষবে অতটা আপনার খাবার মজা হবে। তারপর নেক্সট স্টেপ দেখাচ্ছি। মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে। এখন স্বাদ মতো আপনাদের লবণ দিয়ে দিবেন। আমি আমার স্বাদ মতো লবণ দিলাম। এখন এখানে যাবে জায়ফল জয়ত্রী গুঁড়া, আর গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া। এই দুটা জিনিস, তিনটা জিনিসেরই স্বাদ আসলে তেহারির মেন উপকরণ, যেটা আমি মনে করি। এটা দিয়ে ভালো মতো আরেকটু আমি কষাবো। মশলাটা ভালো মতো কষে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে চলে আসছে। তো এখন এই পর্যায়ে আমি যে মাখানো আমার মুরগিটা ছিল, দই দিয়ে যে আমি মাখিয়ে রেখেছি, ওইটা আমি ঢেলে দিব। এই যে আমি মুরগিটা ঢেলে দিয়েছি। এখন মুরগিটাকে একটু আমি ভালো মতোটা যতক্ষণ পর্যন্ত না হয় আমি এটাকে রান্না করব। আমার মাংসটা এই পর্যায়ে আমি কোনো পানি দিইনি, দই থেকে এবং মাংস থেকে যে পানিটা বের হচ্ছে ওইটাতে মাংসটা অলমোস্ট হয়ে যাচ্ছে। এখন আমি এটার মধ্যে আরেকটু পানিটা শুকাবো, ততক্ষণ পরে পরে দেখাচ্ছি কি করব। আমার চিকেনটা হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট ডান, ভালো মতো সুন্দর করে। এখন আমি এটার মধ্যেই চালটা দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে আপনারা আলাদা পোলাও রান্না করে এটার মধ্যে ডাল দিতে পারেন, কিন্তু আমি সেটা করি না। এতে কি হয়, মানে আমার মনে হয় যে ফ্লেভারটা এত বেশি সুন্দর হয় না। আমি এটার মধ্যে এই ঝোলটার মধ্যে মাখা মাখা করে আলু আর চালটা দিয়ে দিব। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে। এখন আমি পরিমাণ মতো চালটা আমি ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টা, পরিমাণ মতো এটার মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি যতক্ষণ রেডি না হয় এভাবেই রেখে দিব। তো আমি পানি ঢেলে দিলাম এখানে, যতটুকু পানি লাগবে ওইটুকু পরিমাণে পানি আমি ঢেলে দিচ্ছি। তো আমি এখানে পানি দিয়ে চুলার ফ্লেমটা আমি মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সো ফাইনালি আমার তেহারি ডান। খুশবুতে পুরা ঘর আমার মোমো করতেছে। সাথে আমার সব ক্লিন শেষ, সব ধুয়ে রেখে দিয়েছি মোটামুটি। আর এই যে আমার তেহারি একদম মাখা মাখা ঝরঝরা হয়েছে। আর মাখা মাখা তেহারিটা আমার সবসময় ভালো লাগে। আর আমি একটু কেওড়া জল দিয়ে দিয়েছি, ওটা রেকর্ড করতে ভুলে গিয়েছি, তো আপনারা একটু কেওড়া জল দিয়ে দিবেন। সাথে আপনারা একটু কাঁচামরিচ দিতে পারেন। আমি কাঁচামরিচটা খাওয়ার সময় দিব, একটু বেরেস্তা দিয়ে দিব। That's it. গুছানো শেষ। তো এখানে আমার মেয়ে যেটুখানি ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে। আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে তো আমার পেজটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। I think আমার অ্যামাজনের পার্সেলও চলে আসছে। ওহো, আমি অ্যামাজন থেকে কিছু জিনিস অর্ডার দিয়েছি, আপনাদের দেখাবো। সো আমি অ্যামাজনের গাড়িটা দেখে তো খুশি হয়ে গেলাম। তো আমার অ্যামাজনের পার্সেল চলে আসছে, I think so আজকে আসার কথা। তো প্লিজ আমার পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি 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 আর কমেন্টস করবেন আমার ব্লগ কেমন লাগলো আর আপনারা কী ধরনের ব্লগ দেখতে চান। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর bangladesh এ প্রচণ্ড গরম, আপনারা প্রচুর পরিমাণে পানি খাবেন, জুস খাবেন, শরবত খাবেন, আর পাতলা ঝোলের তরকারি খাবেন, নিজেদেরকে হাইড্রেট রাখবেন। আর যত কম পারেন বাইরে যাবেন, বাসায় থাকার চেষ্টা করবেন আর নিজেকে সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।